শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করি।
যে এসআইআর নিয়ে সংখ্যালঘুদেরকে যে ভয় দেখানোর যে চেষ্টা, সেইটা আজকে সংখ্যালঘুরা জয়েন করছে, ওরাই বলবে যে আজকে এসআইআর নিয়ে আপনাদের যা কিছু প্রশ্ন করার বলার আছে ওদেরকে জিজ্ঞেস করুন, ওরা বলবে। আমি ওদের বিষয়টা আমি নিজেও বলতে চাই, কিন্তু আমি এটা বলতে চাই এটা যে সংখ্যালঘুদেরকে ভয় দেখানোর পরিবর্তে সংখ্যালঘুরা মনে করছে যে না, এসআইআর প্রয়োজন আছে, প্রকৃত ভারতীয় যারা তাদের এই দেশে ভোটাধিকার তাদেরই থাকা উচিত, এটা তারা মনে করে বলে ঠিক এই মুহূর্তে তারা জয়েন করছে পার্টি। আজকে বেশ কিছু অন্য দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের আবেদন এসছে এবং সেই আবেদন অনুসারে আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে, আমরা মণ্ডল স্তরে যেখানে জয়েন হবে সেখানে কথা বলে আজকে তারা জেলা স্তরে জয়েনিং এর জন্য এসছে। এবং এটা আমি প্রথমেই বলে দিই যে আজকে যেটা জয়েনিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়েনিং, এটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়েনিং আজকে নয়, তাদের জয়েনিং আরো বুথ লেভেলে, মণ্ডল লেভেলে এরপর হতে থাকবে। আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়েনিং আছে। আমি তাদেরকে আজকে এখানে জয়েনিং আমরা করাবো এবং তাদের নামটা আমি আপনাদেরকে বলছি, কোথা থেকে কারা জয়েন করছে এবং কোন দল থেকে কি দায়িত্বে ছিল তারা জয়েন করছে। এটা আমার কাছে একটা লিস্ট আছে, এটা আপনার এই লিস্টে তাদের নাম, কোন দল থেকে এসছে, তাদের বর্তমান দায়িত্ব কি আছে, তাদের মোবাইল নম্বর, তাদের পরিচয় ইত্যাদি আছে। আপনাদেরকে একটা কপি দিয়ে দেওয়া হবে। আমাদের দলে এরকম নেই যে পাঁচজন জয়েন করলো আর পঞ্চাশ জনকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের সিগনেচার বলে একটা জায়গা আছে এবং যারা জয়েন করতে চায় তাদের আমরা সিগনেচার করিয়েছি, তাদের কাছে প্রস্তাব এসছে এবং সেই অনুসারে সিগনেচার করিয়ে তাদেরকে জয়েনিং হবে এবং আপনাদের সামনেই হবে সব। আর আমি বলছি যে কজন জয়েনিং হবে সেই কজনই নাম আমি এখানে ঘোষণা করবো, তার কোনো বেশি আমি সংখ্যা এখানে বলবো না। এর বেশি আরো যারা জয়েন করবে তারা সেই সেই বিধানসভাতে সেই সেই মণ্ডলে পরে জয়েন করবে, সেটা যথাসময় আপনারা জানতে পারবেন। আজকে যারা জয়েন করছেন, প্রথমে মোহাম্মদ জালাল উদ্দিন আফাজ tmc থেকে আসছেন। ওনার পরিচয় হচ্ছেন এক্স ব্লক প্রেসিডেন্ট এবং minority president Baharampur Lok Sabha. T M C ওনাকে গুটি করে এর আগে জীবন কৃষ্ণ সাহাকে ওনার জিততে ওনাকে ব্যবহার করেছিলেন এবং পরবর্তীকালে জীবন কৃষ্ণ সাহার যে অনৈতিক যে কার্যকলাপ, বীতশ্রদ্ধায় তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন। আফাজদা এখানে আছে আমার সামনে, দেখুন বাম দিকে আফাজদা আছে এখানে। আমি ওদের সরাসরি পরে পরিচয় করে দিচ্ছি আপনাদের।
আফাজদার মোবাইল নম্বর এখানে আছে, যাদের কথা বলছি সবার মোবাইল নম্বর আছে, আপনারা পরে কথা বলতে পারেন, তারা প্রকৃতি জয়েন করেছে বা করেন। Number two Mohammad Ashraful Alam Dalim, T M C থেকে জয়েন করেছে। উনি হচ্ছেন এক্স tmc পঞ্চায়েত প্রধান। আশরাফুল ডালিম tmc প্রাক্তন প্রধান, সাবলপুর অঞ্চলের, বড়োয়ার সাবলপুর অঞ্চলের। এবার হচ্ছে স্পেলিংটা ভুল আছে মধ্যে,
Tanmoy Ghosh
আর তন্ময় ঘোষ, তন্ময় ঘোষ উনি কংগ্রেস থেকে আসছেন। তন্ময় দা আছেন এই কাছাকাছি?
পঞ্চায়েত মেম্বার।
running member.
বর্তমানে উনি পঞ্চায়েত সদস্য আছেন বর্তমানে রানিং। এটা কি স্পেলিং ভুল আছে? সপ্তম মন্ডল না সপ্তম মন্ডল?
সপ্তম মন্ডল।
সপ্তম মন্ডল, সপ্তম মন্ডল, সপ্তম মন্ডল উনি tmc থেকে আসছেন। তিনি tmc থেকে আসছেন, রানিং এটিএম এ
আত্মা কমিটির
আত্মা কমিটির এক্স অঞ্চল প্রেসিডেন্ট।
এক অঞ্চল প্রেসিডেন্ট এবং আত্মা কমিটির বর্তমান সদস্য।
সন্তু শেখ কংগ্রেস থেকে আসছেন, শান্ত
শান্ত শান্ত
শান্ত রানিং
শান্ত শেখ, ঠিক আছে,
বলুন Shanta running member
সপ্তম মন্ডল।
Shanto Sheikh running panchayat member.
running
শান্ত হাত।
Ramakrishna Dhibar T M C থেকে আসছেন, উনি বুথ প্রেসিডেন্ট রামকৃষ্ণ ধীবর।
এখনো গাড়িটা ঢুকতে পারেনি, গাড়িটা
Banashree Bhalla T M C থেকে আসছেন, রানিং মহিলা মোর্চার অঞ্চল প্রেসিডেন্ট, ঠিক আছে। পদ্মাবতী মন্ডল মহিলা মোর্চার ব্লকের G S, general secretary, T M C,
running running
running মহিলা মোর্চার ব্লকের general secretary. Hasna Banu Khatun T M C থেকে আসছেন, এক্স মহিলা মোর্চা ব্লক প্রেসিডেন্ট, মহিলা মোর্চার এক্স ব্লক প্রেসিডেন্ট। ঠিক আছে, সবাইকে এক জায়গা করে দেবো সামনে করে। নিখিল বাগদি tmc থেকে আসছেন, এক্স tmc মেম্বার, পঞ্চায়েত সদস্য নিখিল বাগদি। মানস ঘোষ কংগ্রেস থেকে আসছেন, এক্স কংগ্রেস ব্লক প্রেসিডেন্ট, কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।
বলার দরকার ঠিক আছে, সাইড থেকে বলবেন না।
ও আসতে পারেনি।
তরুণ ভল্লা, প্রভাত বাগদি, প্রভাত বাগদি কংগ্রেস থেকে আসছেন, এক্স পঞ্চায়েত মেম্বার
জেডপি কন্টেস্টিং পার্টি,
আর জেডপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলা পরিষদ।
contesting member.
তরুণ ভল্লা tmc থেকে আসছেন, এক্স পঞ্চায়েত মেম্বার।
এসসি এসটি সেলের সভাপতি
সেন্টু ঘোষ tmc থেকে আসছেন, ex panchayat member. Ashik Sheikh T M C থেকে আসছেন, booth observer. Purnima Dhibar T M C থেকে আসছেন, এক্স মহিলা মোর্চার চেয়ারম্যান। ইজাবুল হক সিপিএম থেকে আসছেন, রানিং বুথ প্রেসিডেন্ট সিপিএম এর।
ঠিক আছে, ঠিক আছে, আমরা
বৈদ্যনাথ ঘোষ আরএসপি থেকে আসছেন, running booth president. Arup Ghosh Congress থেকে আসছেন, লিডার ওখানকার। কোথাকার এরা? আরো কয়েকটা পরে জয়েনিং এসছে। স্বপন স্বপন ঘোষ কংগ্রেস থেকে আসছেন, বুথ সভাপতি। আবু আসমান মোল্লা সিপিএম এর এক্স উপপ্রধান। নবাব শেখ সিপিএম থেকে আসছেন, ex convener. Ram Goswami T M C থেকে আসছেন, ex panchayat member. Santosh Ghosh C P M এর এক্স পঞ্চায়েত মেম্বার। ফতেমা নাকি ফতেমা খাতুন tmc থেকে আসছেন, running panchayat member.
ঠিক আছে, আমি বলছি তো।
Manowar Sheikh Congress থেকে আসছেন, রানিং উপপ্রধান। কে মানোয়ার? আচ্ছা, tmc থেকে আসছে পঞ্চায়েত মেম্বার। নিজামুদ্দিন শেখ tmc থেকে আসছে, রানিং বুথ সভাপতি। লোচন হাজরা tmc র এক্স যুব সভাপতি। বন্দনা মাঝি tmc র এক্স উপপ্রধান। তুহিন দাস tmc থেকে আসছে, এক্স অঞ্চল সভাপতি। এছাড়া আর অনেক আছে, আমি আর পড়ছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো, আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে narendramodi কে দেখে, narendramodi র যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে bjp তে জয়েন করলাম।
রাজনীতিক আঙ্গিনায় প্রায় আট থেকে ন বছর দেখতে পাওয়া যায় না। তিনি দু হাজার ষোলো সালে এনডিপিএস কেসে ছিলেন। পুলিশ এনডিপিএস কেস কখন দেয়? কাউকে নিয়ে যেত মেরে দিতে পারে না, তাই নিজে তখন তাকে শুধরাবার জন্য এনডিপিএস কেস দেয়। আর তার সাথে যারা দেখলাম সব হাত কাটা পা কাটা, যারা একাধিক কেসের আসামি, যেগুলো দেখলাম আমি লক্ষ্য করে, আমার কাছে বেশ কিছু ছবি আমি দেখতে পেলাম। আর এখানে তৃণমূল কংগ্রেসের কেউ যোগদান করেনি। আর যদি আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি তৃণমূল কংগ্রেসের কেউ যোগদান করে থাকে তাহলে বিগত চার বছরের আমাকে ছবি দেখান যে তারা তৃণমূল কংগ্রেসের কোনো প্রোগ্রামে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ আছে। কোথাকে কোথায় ক্রিমিনাল গুন্ডা চোরগুডাল দিক দলে, bjp তো একটা ওয়াশিং মেশিনের পার্টি, সেখানে তারা গিয়ে কংগ্রেসের কাছে গিয়েছিল হাতে পায়ে ধরতে, তারাও জায়গা দেয়নি, তৃণমূল কংগ্রেসের তো জায়গা হয়নি, তাই বাধ্য হয়ে bjp তে গিয়েছে তারা। তো এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো দলের পদে রয়েছে বা দলের কোনো বুথ স্তরের কর্মী, তারা কেউ তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি। আমি আমার কাছে ছবি পেয়েছি, তারা বিগত দিনেও আমাদের বিরোধী ছিল, আজও বিরোধী আছে। তারা লোকসভায় বিরোধিতা করে, পঞ্চায়েতে বিরোধিতা করে, বিধানসভায় বিরোধিতা করে। আর যিনি বড় বড় কথা বলছেন তিনি হচ্ছেন একটা বড় মিথ্যাবাদী। তিনি এলাকায় প্রকাশ্যে ঠিকভাবে ঘুরতে পারে না, তিনি হচ্ছেন বড় মিথ্যাবাদী। তিনার কাছে মানুষে যে টাকা পয়সা পাবে সেগুলো দিতে বলুন। আগামী দিনে bjp তে গেছে, বাড়ি গেরুয়া হবে, পিঠের ছাল চামড়া মানুষ থবে না তার, ঠিক আছে? দেখেন, আমি আজকে তৃণমূল কংগ্রেসের চোদ্দ বছরের কোনো না কোনো পদে রয়েছি। চোদ্দ বছর যদি আমার ট্রেন লক্ষ্য করেন, তাহলে আমি আমার ব্লকের ক্ষেত্রে আজকে ব্লক সভাপতি। কোন লোকটা তৃণমূল কংগ্রেস করে আর কোন লোকটা তৃণমূল কংগ্রেস করে না, সেটা তো আমার থেকে ধরেন আপনারা কেউ ভালো বলতে পারবেন না, আমার নিজের এলাকার যেহেতু ব্যাপার সেটা আমি যথেষ্ট জানি। আর যিনি বলছেন যারা বড় বড় কথা, বড় বড় ভাষণ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন যে নিজে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। এটা একটা বাণী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে থাকেন। তিনি নিজেকে অনেক বড় বড় ভাষণ, অনেক বড় বড় কথা বলে, তার কতটা অকাত, তার কতটা কি কালচার, তার কতটা ক্ষমতা, সামনে বিধানসভা ভোট রয়েছে, ময়দানে দেখা যাবে, লড়াইয়ের মাঠে দেখা যাবে,
ভদ্রলোক যে যোগদান করলো তার জন্য কোনো প্রভাব পড়বে না?
কোনো এফেক্ট পড়বে না তাতে। আগামী দিনে আপনাকে বললাম যে কটা bjp রয়েছে সে কটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যোগদান দিতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা, দেখতে পাবেন।